নমস্কার বন্ধুগণ, আজ আমরা আবার প্রবেশ করতে চলেছি ভয়ঙ্কর কাহিনীর গভীরে। ধর্মশাস্ত্রে বর্ণিত ২৮টি নরকের মধ্যে আমরা ইতিমধ্যেই জানি ১২টি নরকের যন্ত্রণার কথা। আজকের পর্বে আমরা জানব ১৩তম ও ১৪তম নরকের সত্য, বজ্রকান্তকশাল্মলী এবং বৈতরণী নরক। এই দুটি নরকের ভয়ঙ্কর কাহিনী শুনলে আমাদের হৃদয় কেঁপে উঠবে আর শিক্ষা দেবে, জীবনে যদি আমরা পাপ করি তবে তার ফল কতটা কঠিন হতে পারে সেটা। বন্ধুগণ, প্রথমেই চলুন প্রবেশ করি বজ্রকান্তকশাল্মলী নরকে। এই শব্দের অর্থ হল বজ্রের মতো শক্ত ও ধারালো শালমলি গাছ। ধর্মশাস্ত্রে বলা হয়েছে, এই নরক তাদের জন্য যারা জীবনে গুরুতর অপরাধ করেছে, পরকীয়া, গুরুজনের অসম্মান, গুরুতর ব্যভিচার এবং বিশ্বাসভঙ্গ। পাপী আত্মাদের এই নরকে নিয়ে আসা হয় এক ভয়ঙ্কর গাছের নিচে। এটি কোনো সাধারণ গাছ নয়, এর কাণ্ড যেন বজ্রের মতো কঠিন আর ডালপালা ভর্তি ধারালো লোহার কাঁটা। আত্মাদের জোর করে এই গাছে উঠতে বাধ্য করা হয়। প্রতিটি পদক্ষেপেই শরীর ছিঁড়ে যায় রক্তাক্ত কাঁটার আঘাতে। হাত, পা, বুক কোনো অঙ্গই রেহাই পায় না। তারা কাঁদতে থাকে, চিৎকার করে, কিন্তু অদৃশ্য প্রহরীরা তাদের থামতে দেয় না। যখন তারা গাছের শীর্ষে পৌঁছায় তখন ভয়ঙ্কর দানবেরা তাদের নিচে ফেলে দেয়। আবার নতুন করে কাঁটার আঘাত সহ্য করতে হয়। এভাবে অনন্ত যন্ত্রণা চলতেই থাকে। কল্পনা করুন বন্ধুগণ, যে মানুষ পরকীয়া করে, গুরুজনের অসম্মান করে, সমাজের বিশ্বাস ভঙ্গ করে, তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে। ধর্মশাস্ত্রে বলা হয়েছে, এই শাস্তি থেকে মুক্তি পেতে হলে মানুষকে সততা, বিশ্বস্ততা আর পবিত্র সম্পর্ককে সম্মান করতে হবে। যে ব্যক্তি পরকীয়া থেকে বিরত থাকে, গুরুজনকে শ্রদ্ধা করে, সমাজের আস্থা ভঙ্গ না করে, সেই সত্যিকারের মুক্তি লাভ করে। এবার আসুন বন্ধুগণ, প্রবেশ করি বৈতরণী নরকে। বৈতরণী শব্দের অর্থ হল এক ভয়ঙ্কর নদী, কিন্তু এটি কোনো সাধারণ নদী নয়। শাস্ত্রে বলা হয়েছে, এই নদী ভরা থাকে রক্ত, পুঁজ, মাংসের টুকরো এবং বিষ্ঠায়। এই নদী ছুটে বেড়ায় ভয়ঙ্কর কুমির, রাক্ষস, কাঁকড়া আর বিষধর প্রাণী। যারা জীবনে অন্যায়ভাবে ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে, নিরীহ মানুষের সম্পদ লুট করেছে অথবা অন্যের অধিকার হরণ করেছে, তাদের এই বৈতরণী নদী পার হতে বাধ্য করা হয়। বন্ধুগণ, কল্পনা করুন, পাপী আত্মাদের বলা হয় এই নদী পার হয়ে যেতে হবে। তারা যখন নদীতে নামে তখন তাদের শরীরে আঁকড়ে ধরে কুমির, পা কেমড়ে ছিঁড়ে ফেলে কাঁকড়া, বিষধর সাপ শরীরে দশে বসে, আর পতঙ্গেরা চোখ মুখে ঢুকে যায়। তারা নদী পার হতে গিয়ে বারবার ডুবে যায়, গিলে খায় সেই ভয়ঙ্কর প্রাণীরা। তাদের শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়, কিন্তু মৃত্যুই আসে না। আবার নতুন শরীর দেওয়া হয় আর আবার সেই নদী পার হতে হয়। এই যন্ত্রণার কোনো শেষ নেই। শাস্ত্রে বলা হয়েছে, যারা জীবনে ঘুষ, দুর্নীতি বা অন্যের সম্পদ লুট করে তাদের জন্যই বৈতরণী নদী অপেক্ষা করছে। মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল সৎভাবে জীবনযাপন করা, দুর্নীতি থেকে দূরে থাকা আর অন্যের অধিকার কেড়ে না নেওয়া। বন্ধুগণ, এই দুটি নরক আমাদের জীবনে বিশাল শিক্ষা দেয়। এক, বজ্রকান্তক শালমলী নরক শেখায় পরকীয়া, গুরুজনের অসম্মান ও ব্যভিচারের ফল কত ভয়ঙ্কর। দুই, বৈতরণী নরক শেখায় ঘুষ, দুর্নীতি ও অন্যের সম্পদ লুটের ফল কতটা নিষ্ঠুর হতে পারে সেটা। আমরা হয়তো সমাজের চোখ ফাঁকি দিতে পারি, কিন্তু মৃত্যুর পরে কর্মফল থেকে কেউ রেহাই পায় না। যে যেমন কর্ম করে তাকে তেমন ফল ভোগ করতেই হয়। তাহলে বন্ধুগণ, আজ আমরা জানলাম ১৩তম ও ১৪তম নরকের ভয়ঙ্কর কাহিনী, বজ্রকান্তক শাল্মলী ও বৈতরণী। তাদের শাস্তি শুনে আমাদের হৃদয় কেঁপে উঠলেও এর মধ্যে রয়েছে গভীর শিক্ষা। জীবনে পরকীয়া নয়, পবিত্র সম্পর্ককে সম্মান করতে হবে। ঘুষ বা দুর্নীতি নয়, বরং সততা অবলম্বন করতে হবে। অন্যের সম্পদ লুট নয়, বরং অসহায়কে সাহায্য করতে হবে। কারণ সত্য, দয়া আর ভক্তিই পারে আমাদের নরকের যন্ত্রণা থেকে রক্ষা করতে। পরের এপিসোডে আমরা জানব আরও দুটি ভয়ঙ্কর নরকের কথা। ততদিন পর্যন্ত সৎ থাকুন, দয়া করুন আর ভক্তি রাখুন ঈশ্বরের প্রতি। নমস্কার।